নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের, এবং যারা সাবস্ক্রাইব করেননি আমার আজকের চ্যানেল নতুন, প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কেমন যাবে 2025 সাল বৃষ রাশি? হ্যাঁ, বৃষ রাশি বলতে স্থির প্রকৃতি এবং এরা শুক্রের অধিপতি। এই শুক্র কিন্তু আপনার দশম ঘরে বসে আছে এবং এই শুক্র কিন্তু আপনার অষ্টমাধিপতিও, মারক ক্ষেত্রাধিপতি। এই মারক ক্ষেত্রাধিপতি শুক্র যখন কর্মযোগে বিলীন হয় তখন এই কর্মযোগের ক্ষেত্রে মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে। আসবো সমস্ত বিষয়। শুরু করার আগে আপনাদের বলে দেব বর্তমান সৌরমণ্ডলের অবস্থানটা। বৃষ রাশিতে আপনাদের রাশির উপরে বসে আছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, তৃতীয় গৃহ বসে আছেন মঙ্গল, পঞ্চম স্থানে বসে আছেন কেতু, সপ্তম স্থানে বসে আছেন বুধ, অষ্টমে রবি এবং ভাগ্যস্থানে চন্দ্র। যদি আপনার এই চন্দ্র পূর্ণচন্দ্র হয়ে থাকে তাহলে আপনাদের কিন্তু ভাগ্যস্থানে প্রবল উন্নতি হতে যাবে। কর্মক্ষেত্রে বসে আছেন শুক্র এবং শনি একসঙ্গে। এই শুক্র শনি চলে যাবে একাদশ গৃহে, রাহুর সঙ্গে মিলবে মার্চ মাসে। সে বিষয়ে আসবো, মার্চ মাস কেমন যাবে আপনাদের বৃষরাশি, এই অবস্থার মধ্যে কেমন যেতে পারে বৃষরাশি শুরু করব। তার আগে বলবো, যদি আপনি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের আমার এই অনুষ্ঠানটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি আরও ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধব সকলকে শেয়ার করবেন। বৃষরাশির পক্ষে বৃহস্পতি, অর্থাৎ এই বৃহস্পতি হচ্ছে কিন্তু ভিটামিন, মিনারেল, এনার্জি সমস্ত কিছুর বিষয়ক হচ্ছে এই বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের যতটা মানে করার কথা তার থেকে বেশি করছে, কারণ আপনাদের রাশির মধ্যে বসে আছে। রাশি থেকে শুক্র বেরিয়ে গিয়ে আপনাদের রাশিকে দৃষ্টিদান করছে। এটা কিন্তু এই রাশিটার পক্ষে প্রচণ্ড উপকার হয়েছে, ভালো হয়েছে।
এই বৃহস্পতি কিন্তু আপনাদের একটা কনফিডেন্ট তৈরি করে দিচ্ছে, অর্থাৎ আপনাদের দেবতার দিকে একটু ভক্তি বৃদ্ধি হচ্ছে, আপনাদের মানসিক দিক থেকে কিছুটা সুস্থিরতা আসছে, অর্থনৈতিক যোগ বেশ ভালো, কোনো মতে বলতে পারবো না যে আপনাদের পক্ষে খুব ক্ষতিকারক হচ্ছে। এরপর এই শনি চলে আসবে একাদশ গৃহে, তখন কিন্তু আপনাদের অর্থ যোগ আরও থেকে আরও ভালো হবে। এবার বলবো আপনাদের রাগ এবং ক্রোধ, রাগ এবং ক্রোধ বিষয় কিন্তু আপনাদের সাবধান থাকা দরকার। হটকরিতা মেজাজ আপনাদের পক্ষে ভালো নয়। শিক্ষাস্থানে আসবো, যারা প্রাথমিক শিক্ষা করেন, পড়ছেন প্রাথমিকে, তাদের কিন্তু কিন্তু কোনো অসুবিধার কারণ নেই। কিন্তু যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তারা কিন্তু সজাগ দৃষ্টি দান করুন। এটা পঞ্চম গিয়ে কেতু শিক্ষাস্থানে বড্ড অবহেলা করে দেয়, প্রচণ্ড ভুলো মন, মন থেকে ভুলে যেতে পারেন, হওয়া জিনিসটাকে না হতে পারে, জানা জিনিস আপনি ভুলে গিয়ে না লিখতে পারেন, এইসব প্রবণতা কিন্তু আপনার মধ্যে রয়েছে। এবার আসবো কর্ম, অর্থ। অর্থ বলতে দুটো, একটা চাকরি আর একটা ব্যবসা। যারা ব্যবসায়িক লোক, একদম ফ্রিডম, তাদের পক্ষে বছরটা ভীষণ থেকে ভীষণ ভালো যাচ্ছে, যাবেই। কারণ এই শনি একাদশ গিয়ে যখনই গিয়ে বসবে তখন কিন্তু আপনাদের, আপনি যে কোনো বিষয়ে ব্যবসা করুন না কেন, সমস্ত বিষয় কিন্তু আপনাদের একটা প্রচণ্ড রকম প্রবণতা সৃষ্টি হবে, খুব ভালো উদ্যমতা আপনাদের বৃদ্ধি পাবে, অর্থ যোগ প্রচণ্ড হারে বাড়বে, আয়। এখানে রাহু বসে আছে, রাহু একটা কর্মকারক গ্রহ এবং তার সঙ্গে মিলবেন শনি। শনি হচ্ছেন আমাদের মানে সৈনিক, তিনি কিন্তু আমাদের সঙ্গে লড়াই করতে প্রচণ্ড সাহায্য করে। একাদশ গৃহে শনি ভীষণ আয় বৃদ্ধি করা হয়। এবং চলে আসবো আপনাদের সপ্তমে বুধ, এটা জ্ঞান ও কৃতি। এই সপ্তম বুধ কিন্তু আপনাদের বিশেষ কয়েকটা ক্ষেত্রে শুভ যোগ সৃষ্টি করছে, যেমন আপনাদের জ্ঞান বৃদ্ধি করছে, ব্যবসায় আয় বৃদ্ধি করছে, এবং যারা অবিবাহিত বিয়ের জন্যে ছেলে বা মেয়ে খুঁজছেন বা যারা প্রেমে পড়েননি প্রেমে পড়ছেন, তাদের পক্ষে কিন্তু এই বছরটা ভীষণ ভালো। বিবাহের দেখাশোনা হলে পার্মানেন্টলি হতে পারেন, বিবাহ হতে পারে, বিবাহ ক্ষেত্রে কোনো অস্থিরতা নেই।
এবং আপনাদের পক্ষে আরও সচেতন হয়ে থাকা দরকার। এই সপ্তমের বুধ আপনাদের যে জ্ঞান দেবে বছরে, সেইটাকে নিয়ে পরবর্তী জীবনে যাতে আরও কাজে লাগাতে পারেন। অর্থাৎ এবছরে যদি আপনি বেশ কিছুটা এগিয়ে নিতে পারেন, পরের বছরে কিন্তু আপনাদের মানে প্রবণতাটা আরও বৃদ্ধি পাবে। তাই যখনই শনি ঢুকবে একাদশ গৃহে, তখন কিন্তু আপনাদের পক্ষে এটা একটা ভীষণ শুভকারক সৃষ্টি হয়ে দাঁড়াবে। এবং বলো ব্যাধি, রোগ ব্যাধি, আপনারা ঠান্ডা লাগা রোগে ভোগেন নিশ্চিত, পিতৃকারক রাশি, এদের মধ্যে জলের প্রবণতা যখনই দেখা যায় তখনই এরা সাধারণত সর্দি, কাশি, জ্বর, শ্লেষ্মায় ভোগে। এ বিষয়ে নিশ্চিন্ত থাকুন। এবং রবি প্রভাব, যেহেতু রবি এদের চতুর্থাধিপতি, শান্তির প্রতীক, এরা সাধারণত স্কিন ডিজিজ, মাথায় খুশকি, চুল ওঠা থেকে ভোগে। এটা একদম অবধারিত এই রবির এটা দান। এই রবি কিন্তু আপনাদের অষ্টম গৃহে বসে আছেন বর্তমান সময়, যখন এই প্রতিবেদন আমি তৈরি করছি তখনকার কথা বলছি। তিনি কিন্তু প্রতি মাসে মাসে সরতে সরতে আসেন, এটা বিষয়কে নেই। কিন্তু এই রবি হচ্ছে আপনাদের সুখাধিপতি। সুখাধিপতি যেহেতু অগ্নিকারক, সেই হেতু আপনাদের শুকনো দেহ খসখসে হয়, চর্মরোগ হয়, চক্ষু পীড়া কিছুটা হয়। এবার আপনাদের আসার কথা মানে কর্মজীবনে শান্তি, সরকার মানে সংসার জীবনে শান্তি, এবং এর জন্য সংসার জীবনে কিন্তু আপনাদের এবারে প্রচণ্ড সুখের সময়। কেন? একাদশ মানে দ্বাদশ গৃহের মঙ্গল আপনাদের বসে আছে তৃতীয় ক্ষেত্রে। এই দ্বাদশপতি আপনাদের পক্ষে একটা শুভত্ব স্থান আদায় করে নিয়েছেন এবং সপ্তমাধিপতি ক্ষেত্রে সপ্তম গৃহে বসে আছেন বুধ। এই সপ্তমাধিপতি নিজে মঙ্গল, তিনিও বসে আছেন আপনার তৃতীয় গৃহে। অর্থাৎ আপনাদের এই বছর সংসার জীবন সুখে সুখময় উঠবে, এ বিষয়ে কোনো শান্তি নিশ্চয়তা আমাদের নেই। এবার বলবো যে আপনাদের অর্থ আসবে, ব্যয় কিন্তু অতটা হবে না। তবে বলে রাখি ভালো, হার্ট নিয়ে যারা ভোগেন, হার্টের কোনো রোগ, তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, বেশি চিন্তা ভাবনা করবেন না, কারণ আপনাদের একটু হার্ট বিষয় সমস্যা হতে পারে। আর বিশেষ কিছু বলবো না এই বিশ্ব রাশি বিষয়ে। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।